নমস্কার বন্ধুরা, Somasree Rannaghor তোমাদের স্বাগতম। আজ তোমাদের সাথে শেয়ার করে নেব দুর্দান্ত স্বাদের মাছের ঝালের রেসিপি। শীত চলে যাওয়ার আগে একবার এই মাছের ঝালের রেসিপিটি বানিয়ে খেয়ে দেখুন। শীতের দুপুরে কিংবা রাতে গরম ভাতের সাথে পুরো জমে যাবে। আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার একান্তই অনুরোধ রইল, কারণ ভিডিওর মাঝে থাকবে তোমাদের জন্য অনেক ছোট ছোট টিপস। তবে চলো বন্ধুরা, রান্নাটা শুরু করা যাক। এখানে আমি 5 পিস মাছ নিয়ে নিয়েছি, তার মধ্যে সামান্য লবণ, সামান্য হলুদ গুঁড়ো আর সামান্য লঙ্কার গুঁড়ো, 1 চামচ সরষের তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। আমাদের মা ঠাকুমারা মানে পুরনো দিনের মানুষরা মাছে কিন্তু এইভাবেই নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, সর্ষের তেল দিয়ে মাখিয়ে নিত। সেই পুরনো দিনের রান্নাগুলো আমরা ভুলে যাচ্ছি ধীরে ধীরে, তাই চেষ্টা করেছি তোমাদের সাথে এইভাবে প্রেজেন্ট করার। তবে আমি এখানে সবকটা মাছেই মশলা মাখিয়ে নিয়েছি। এরপর কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দেবো বেশ খানিকটা। তারপর একে একে মাছগুলোকে এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নেব। তবে বন্ধুরা মনে রাখবে, মাছ যখন ভাজবে তখন গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখবে, কারণ মাছ যদি তোমরা হাই ফ্লেমে ভাজো তাহলে মাছ ওপর থেকে লাল হয়ে যাবে, ভেতরটা ভাজা হবে না। এখানে আমি 3টে পেঁয়াজ নিয়ে নিয়েছি মিডিয়াম সাইজের। পেঁয়াজগুলোকে ভালোভাবে কুচি কুচি করে নেব। তোমরা বড় পেঁয়াজ হলে দুটোই নিতে পারো। তারপর এখানে একটা মশলা বানিয়ে নেব, তার জন্য আদা, কাঁচা লঙ্কা, বেশ খানিকটা ধনেপাতা আর একটা মিডিয়াম সাইজের টমেটো ভালো করে মিহি পেস্ট করে নেব। তারপর মাছ ভাজার ওই একই তেলে গোটা জিরে, দারচিনি, এলাচ, লবঙ্গ, গোটা গোলমরিচ ফোড়নে দিয়ে শুকনো লঙ্কাও দিয়ে ভালোভাবে ফোড়নটাকে নাড়াচাড়া করে মিষ্টি গন্ধ ছাড়লে আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেলে ওর মধ্যে আগে থেকে তৈরি করে রাখা মশলাটা, আদা, কাঁচা লঙ্কা, ধনেপাতা, টমেটো দিয়ে যে মশলাটা করেছিলাম সেটা দিয়ে বেশ খানিকক্ষণ কষিয়ে নিয়ে তেল ছেড়ে আসলে টক দই দিয়ে দেবো। আমি এখানে ডাইরেক্ট টক দই দিয়ে দিলাম, তোমরা চাইলে টক দইটাকে আলাদাভাবে ফেটিয়েও দিতে পারো। তবে টক দই যখন দেবে তখন মনে রাখবে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখবে, নালে কিন্তু গরমে টক দই পড়লে টক দই ফেটে যাওয়ার সম্ভাবনা আছে। টক দইটাকে দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিয়ে স্বাদ মতন লবণ, সামান্য কাশ্মীরি রেড চিলি পাউডার, 1.5 চামচ জিরের গুঁড়ো আর 1 চামচ ধনের গুঁড়ো দিয়ে আবারও বেশ সময় নিয়ে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না আদার একটা কাঁচা গন্ধ চলে যায় বা মশলাটা ভালোভাবে ভাজা হয়ে যায় ততক্ষণ পর্যন্ত। এর মধ্যে আমি সামান্য একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম, তোমরা তোমাদের ঝালটা বুঝে তারপর দেবে। তারপর ভালোভাবে মিশিয়ে নিয়ে ওপর থেকে গরম জল দিয়ে দেব। অবশ্যই রান্নায় গরম জলের ব্যবহার করবে। তারপর 5 থেকে 10 মিনিট ভালোভাবে ফুটিয়ে নিয়ে আগে থেকে ভেজে রাখা মাছগুলোকে আস্তে করে এর মধ্যে ছেড়ে দেবে। মাছগুলোকে দিয়ে নিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিয়ে 5 মিনিট মতন ফুটিয়ে নেবে। মাছ ফুটে আসলে, ঝোল ঘন হয়ে আসলে ওপর থেকে 1 চামচ গরম মশলার গুঁড়ো ছড়িয়ে নিয়ে নামিয়ে নিলে রেডি হয়ে যাবে দুর্দান্ত স্বাদের মাছের ঝালের রেসিপি। এই রান্নাটা শীত চলে যাওয়ার আগে অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানাতে পারো তোমাদের সকল মতামত। নতুন কোনো বন্ধু আমার চ্যানেলে এসে ভিডিওটি দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিও, তাহলে আমি যখনই এরকম দুর্দান্ত রেসিপি শেয়ার করব পৌঁছে যাবে সবার আগে তোমাদের কাছে। আবারও খুব শিগগিরই নতুন একটা রেসিপি নিয়ে আসছি তোমাদের সামনে। ততক্ষণের জন্য বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।